ছোট থেকেই আমার বাবা ছিলেন বন্ধুর মতো। মা মারা যাওয়ার পর থেকে বাবাই হয়ে উঠেছিল আমার কাছে সর্বেসর্বা। ক্লাস টেনে পড়ার সময় মা আমাদের ছেড়ে চলে গেলেন। আমাকে নিয়ে তো বাবার চিন্তার শেষ নেই। মেয়েরা বড় হলে বাবা মায়ের অনেক চিন্তাই আসে। গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর থেকে আমার বিয়ে নিয়ে বাবা অস্থির হয়ে উঠলেন। তো সেদিন বাবা বললেন, তাহলে অনির্বাণদের বাড়িতে গিয়ে কথাবার্তা বলে রাখাই ভালো, তাই না? কিসের কথাবার্তা বাবা? তোর বিয়ের। তোর মা নেই, এখন তো সবটাই আমাকে ভাবতে হবে। অনির্বাণের বাড়িতে কেন যাবে সেটা তো বুঝতে পারছি না। আমি সব জানি রে মা, তুই অনির্বাণকে ভালোবাসিস। কি যে বলো বাবা, অনির্বাণ আমার খুব ভালো বন্ধু, এর থেকে তো বেশি কিছু নয়। আসলে কাছের বন্ধুর সঙ্গে বিশেষ সম্পর্ক হতেই পারে। একটা ছেলে আর একটা মেয়েকে একসঙ্গে কোথাও দেখা গেলে অথবা তাদের মধ্যে খুব ভালো বোঝাপড়ার সম্পর্ক দেখা মাত্রই ধরে নেওয়া হয় তাদের মধ্যে বন্ধুত্ব বাদেও সম্পর্ক আছে। তবে ছেলে বন্ধু মানেই যে প্রেমিক, এমন ধারণাটা সত্যি নাও হতে পারে। ঠিক এই ভুলটাই করেছিলেন আমার বাবা। অনির্বাণ আমার জীবনে এক বিশ্বস্ত বন্ধু। স্কুল জীবনের শুরুতে জীবনের প্রভাতী বেলায় পরিচয় হয়েছিল অনির্বাণের সাথে। স্কুলে গিয়ে প্রথম দিন থেকেই অনির্বাণকে বন্ধু বলে জেনেছিলাম। একসাথে স্কুলে যাওয়া, খেলাধুলো, হই হুল্লোড়, সে এক রঙিন ছোটবেলা। আমাদের এই বন্ধুত্বের সূত্র ধরেই অনির্বাণের বাবার সাথে আমার বাবারও খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারপর আস্তে আস্তে অনির্বাণ হয়ে গেল খুব ভালো বন্ধু। মনের যাবতীয় সুখ দুঃখের ভাগিদার হয়ে গেল অনির্বাণ। দুজনকে একসঙ্গে মেলামেশা করতে দেখে অনেকেরই ধারণা ছিল অনির্বাণের সাথে আমার নিশ্চয়ই প্রেমের সম্পর্ক। সে যাই হোক, বাবা যখন জানতে পারলেন যে অনির্বাণ আমার জীবনে খুব ভালো বন্ধু ছাড়া আর কিছুই নয়, তখন আমার জন্য অন্যত্র বিয়ের সম্বন্ধ দেখা শুরু করলেন। কিছুদিনের মধ্যেই আমার বিয়েও হয়ে গেল। অনেকেই অবশ্য অনির্বাণকে জিজ্ঞাসা করেছিল, মধুরিমা তোকে ছেড়ে দিল কেন? অনির্বাণ হেসেই বলেছিল, প্রকৃত বন্ধুত্ব সেটাই যেটা চিরকাল থাকবে। বন্ধুত্বকে তো প্রেমের জায়গায় নিয়ে যায়নি, তাই ছেড়ে যাওয়ার কথা আসে কোথা থেকে? আসলে বন্ধুত্ব হলো সেটাই যা চিরদিন থাকে। জীবনের পথে হাঁটতে হাঁটতে যে যেখানেই থাক না কেন, চলার পথে বন্ধুত্ব নামের এই পাথেয়টির তুলনা বোধ হয় আর কিছুর সঙ্গেই চলে না। এ এমনই বিষয় যেন কিছু না থাকলেও বন্ধুত্ব থাকলে চলে। আমার বিয়ের পর আমার হাজবেন্ডের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম অনির্বাণের। বন্ধুত্ব থেকেই বোধহয় নতুন বন্ধুত্বের সৃষ্টি হয়। অনির্বাণও এখন আমার হাজবেন্ডের ভালো বন্ধু হয়ে গেল।
ছুটির দিনে আমার হাজবেন্ড নিজেই অনির্বাণকে মাঝে মাঝে লাঞ্চে ইনভাইট করত। এমন কত দিন গেছে, একসঙ্গে তিনজন রেস্টুরেন্টে খেয়েছি, ঘুরেছি, কত আনন্দ করেছি। বিয়ের পর থেকে প্রায় সাত বছর কেটে গেছে। ততদিনে অনির্বাণও ভালো চাকরি পেয়েছে একটা। একদিন অনির্বাণ ফোন করেছে, এটা সেটা নিয়ে কথা, নানান কথা হচ্ছে। তা আমি বললাম, চাকরি তো পেয়েছিস, এবার বিয়েটা কর। হ্যাঁ রে, বাড়ি থেকেও বলছি, সত্যি তো অত বড় বাড়িতে কাকিমা একা, একটা কথা বলার মতো বন্ধু তো দরকার, তাই না? ঠিক বলেছিস, আর দেরি করা বোধহয় ঠিক হবে না। তারপর থেকেই অনির্বাণের পাত্রী খোঁজা শুরু হলো। যেখানেই পাত্রী দেখতে যায় সঙ্গে আমাকে নিয়ে যায়। অন্যান্য বন্ধু থাকলেও আমাকে যেতেই হবে এমনটাই ওর দাবি। কখনো কখনো আমার হাজব্যান্ডও সঙ্গে গেছেন, কিন্তু পাত্রীপক্ষ এমনকি পাত্রী নিজেও অনির্বাণকে ক্যান্সেল করে দিত। কারণ দেখতে গেলেই আমাকে দেখিয়ে অনির্বাণ জিজ্ঞেস অনির্বাণকে জিজ্ঞাসা করতো ইনি কে। যেই শোনে আমি ওর বান্ধবী অমনি না করে দেয়, আর ভাবে কিছু না কিছু একটা সম্পর্ক আছে। আমি অনির্বাণকে বলতাম, এবার থেকে দেখাশোনার জন্য যখন যাবি তখন আমাকে আর সঙ্গে নিস না। ও শুনে বলল, কেন, একটা মেয়ে কি একটা ছেলের বন্ধু হতে পারে না? এসব ভ্রান্ত ধারণা কেন? তুই যাই বলিস আমি তোকে সঙ্গে নিয়ে যাব, দেখি না কি হয়। একটা ছেলের সাথে একটা মেয়ের বন্ধুত্ব গড়ে ওঠা তো অস্বাভাবিক নয়। আর বন্ধুত্ব গড়ে ওঠে সুখ দুঃখ, সহযোগিতা, বোঝাপড়া, কিছু দায়িত্ব পালন আর খুনসুটির মধ্য দিয়ে। অনির্বাণ নিজে যেটা ঠিক মনে করবে সেটাই ও করবে, আমি বললেও আমার কথা শুনবে না। তাই পরের বার দেখাশোনার সময় আমাকে নিয়েই ও গেল। ওখানে যেতেই সেই একই প্রশ্ন, অনির্বাণের জবাব, মধুরিমা আমার ভালো বন্ধু, ছোট থেকে একসঙ্গে পড়াশুনো করেছি, শুধু ভালো বন্ধুই নয়, একজন বিশ্বস্ত বন্ধু বলতে পারেন। সব শুনে সে মেয়েটি বলল, এটা দেখে ভালো লাগছে ছোটবেলার এই বন্ধুত্বটা এখনো বজায় আছে। আসলে অনেক ছেলে মেয়েই বিয়ের পর আর বন্ধুত্ব রাখতে চায় না, যেটা আমাদের আজও অটুট। বন্ধুত্ব হচ্ছে ট্র্যাডিশন, তা ধরে রাখতে হয়। এমন কথা বলা সেদিনের সেই মেয়েটি আজ অনির্বাণের ঘরণী, ওর নাম অঙ্কিতা। আর এখন অঙ্কিতাই আমার বেস্ট ফ্রেন্ড। ইংরেজি সাহিত্যের একজন বড় লেখক ভার্জিনিয়া উলফ বলেছিলেন, কেউ কেউ পুরোহিতের কাছে যায়, কেউ কবিতার কাছে, আমি যাই বন্ধুর কাছে। ঠিক তাই, বিপদে আপদে সুখে দুঃখে আমরা ছুটে যাই একে অপরের কাছে।
আসলে বন্ধুত্ব এক অসীম সম্পর্কের নাম, যার বিশালতা বা গভীরতা অপরিমেয়। কর্মসূত্রে অনির্বাণ এখন বাইরে থাকে, দেখা সাক্ষাৎ হয় না বললেই চলে। অঙ্কিতার সঙ্গেই বেশি কথা হয়। অনির্বাণ টাইম পেলেই ফোন করে। এখনও মাঝে মাঝে শপিং মলে গিয়ে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে অনির্বাণ জিজ্ঞাসা করে, তিনটে শার্টের মধ্যে একটা চুজ কর তো, কোন কালারটা নেব বুঝতে পারছি না। শুধু অনির্বাণ নয়, এমনটা করে অঙ্কিতাও। তখন মনে হয় না দূরে আছি। তবে বন্ধুত্ব টিকিয়ে রাখতে গেলে আমাদের পাশে থাকা মানুষগুলোর সহযোগিতা ভীষণ কাম্য। আমার হাজবেন্ড বা অঙ্কিতার মতো মানুষগুলোরও খুব প্রয়োজন। কে বলেছে একটা ছেলে একজন মেয়ের ভালো বন্ধু হতে পারে না? অবশ্যই হয়ে উঠতে পারে প্রিয়জন। শুধু দরকার উন্নত চিন্তা, সুন্দর মানসিকতা। কলমে Sarajit Ghosh. ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।